আপনার কাছে কি ব্রিটিশ আমলের পুরাতন টাকা ও কয়েন আছে? জানেন কি এগুলোর মূল্য লাখ টাকাও ছাড়াতে পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা জানাবো ব্রিটিশ আমলের কিছু বিরল নোট ও কয়েন সম্পর্কে, যেগুলোর দাম বর্তমানে আকাশ ছোঁয়া। চলুন জেনে নেওয়া যাক ব্রিটিশ আমলের টাকার ইতিহাস। ব্রিটিশরা ভারতবর্ষ প্রায় দুই শত বছর শাসন করে গেছেন। এ সময় আঠারোশো আটান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে বিভিন্ন ধরনের কয়েন ও নোট চালু করেছিল। এই নোট ও কয়েনগুলোর বিশেষত্ব ছিল এতে বিভিন্ন ব্রিটিশ সম্রাটের ছবি থাকত, যেমন Queen Victoria, King King George four এবং ফাইভ উল্লেখযোগ্য। তখনকার সময় এক রুপির সিলভার কয়েন ছিল সবচেয়ে মূল্যবান কয়েন এবং এক রুপির নোটও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে এই কয়েন বা নোট চড়া মূল্যে বিক্রি হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এগুলোর দাম কত? পুরাতন কয়েন ও নোট সংগ্রহকারীদের কাছে এগুলোর দাম হাজার থেকে লাখ টাকা পর্যন্ত হতে পারে। যত পুরনো আমলের তত দাম বেশি। সম্প্রতি পুরনো কয়েন ও নোটের চাহিদা ব্যাপকভাবে বেড়েছে। বিভিন্ন অনলাইন নিলামে এগুলোর দাম পঞ্চাশ হাজার থেকে লক্ষাধিক টাকায় উঠেছে। বর্তমানে যে নোটের ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, এর দাম উঠেছে প্রায় সাত লক্ষ টাকা। সেই নোটটি উনিশশো পঁয়ত্রিশ সালে তৈরি করা হয়েছিল। নোটের ওপর তৎকালীন গভর্নর জে ডাব্লিউ ক্যালি এর স্বাক্ষর রয়েছে। সেই অর্থে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে প্রায় আশি বছর বয়স এই নোটের। ব্রিটিশ আমলের এক বা দুই টাকার রুপির নোট যদি ভালো অবস্থায় আপনার কাছে থাকে তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। তো কীভাবে বিক্রি করবেন? সংগ্রহকারীদের ফোরামে যোগাযোগ করতে পারেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে অনলাইন মার্কেট প্লেসে বিক্রি করতে পারেন। অনলাইন মার্কেট প্লেস যেমন ইবাই, অ্যামাজন, কয়েন বাজার, কুইকর এর মতো নিলাম ভিত্তিক আরও ওয়েবসাইট রয়েছে, সেগুলোতে আপনি বিক্রির চেষ্টা করতে পারেন। এছাড়া বিক্রির জন্য আমাদের আলাদা একটি ডেডিকেটেড ভিডিও বানানো হয়েছে পুরনো জিনিসপত্র নিয়ে, সেটাও দেখতে পারেন আমাদের চ্যানেল ভিজিট করে। সতর্কতা মনে রাখা জরুরি, সরকার এই ধরনের নোট বা কয়েন কেনাবেচায় আনুষ্ঠানিকভাবে কোনো অনুমতি দেয় না। এজন্য বিক্রির আগে কয়েনের আসল মূল্য যাচাই করে নেবেন, কারণ জালিয়াতিও হতে পারে। প্রতারক কম দামে কিনে নেওয়ার চেষ্টা করতে পারে, তাই আসল সংগ্রাহকের সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। আপনার কাছে ব্রিটিশ আমলের কোনো পুরাতন কয়েন বা নোট আছে? তাহলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম চমকপ্রদ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।